আজকের ক্লাসে আমরা শিখব কিভাবে আমরা ইংরেজিতে ডাক্তারদের সাথে কথা বলতে পারি। অনেক সময় এমন হয় না যে আমরা হয়তো বা বিদেশে গিয়েছি, কোনো বিদেশি হাসপাতালে গিয়েছি, সেখানে আমাদেরকে আমাদের হেলথের অবস্থা বা শরীরের অবস্থা নিয়ে একজন বিদেশি ডাক্তারের সঙ্গে কথা বলা লাগে। তো তখন কিন্তু আমাদেরকে সাধারণত ইংরেজিতেই কথা বলতে হয়। তো আজকে আমরা শিখবো যে কিভাবে বিভিন্ন ধরনের শারীরিক সমস্যা নিয়ে আমরা আমাদের ডাক্তারদের সঙ্গেও কথা বলতে পারি। একদম ইজি একটা দিয়ে শুরু করি। মনে করেন আপনার পায়ে অনেক ব্যথা, আপনি সেটা আপনার ডাক্তারকে কেমনে বলবেন? হয়তো বা বলবেন my legs hurt, মানে আমার পায়ে ব্যথা। মনে করেন আপনার অনেক বেশি পিঠে ব্যথা, আপনি সেটা কিভাবে বলতে পারেন? I have severe back pain, আমার অনেক পিঠে ব্যথা, মানে আমার I have severe back pain. তাছাড়া মনে করেন যে আপনার হয়তো বা একটু সর্দি হয়েছে, আপনি কিভাবে বলতে পারেন? My nose is runny. My nose is runny মানে কিন্তু এটা না যে আমার নখ দৌড়ায় কোথাও চলে যাচ্ছে, এর মানে হলো যে আমার নাক থেকে সর্দি যাচ্ছে। My nose is runny. এরপরে মনে করেন যে আপনার একটু চোখে সমস্যা, হয়তো বা চোখটা খুব চুলকাচ্ছে বা চোখে কোনো ধরনের অ্যালার্জি হয়েছে, আপনি সেটা কিভাবে বলতে পারেন? My eyes are itchy, মানে আমার চোখগুলো চুলকাচ্ছে বা আমার চোখে একটু অ্যালার্জি হয়েছে। So my eyes are itchy. এরপর মনে করেন যে আপনার একটু বুকে ব্যথা, আপনি সেটা কিভাবে ইংলিশে বলতে পারেন? I have some pain in my chest, মানে আমার বুকে একটু ব্যথা অনুভব করছি। So I have some pain in my chest. হয়তোবা আপনার মাথায় অনেক ব্যথা, আপনি কিভাবে বলতে পারেন? My head hurts, can you please check what's wrong with me, মানে আমার মাথায় ব্যথা, আপনি একটু দেখবেন আমার কি হয়েছে। হয়তোবা আপনার গা চুলকাচ্ছে, আপনি এটা কিভাবে বলতে পারেন? My skin is itchy, মানে আমার গা একটু বা চামড়া একটু নিষ্পিস করছে। My skin is itchy. এরপরে মনে করেন যে আপনার হয়তো কানে ব্যথা, আপনি হয়তো কানে ব্যথার কারণে ঠিক মতো শুনতে পারছেন না। My ears are sore, I cannot hear properly অথবা I can't hear properly. My ears are sore মানে হলো আমার কানে ব্যথা, and I cannot hear properly অথবা I can't hear properly মানে হলো যে আমি ঠিক মতো কানে শুনতে পারছি না। মনে করেন আপনার দাঁতে ব্যথা, এটা কিন্তু খুবই সহজ, কিভাবে বলতে পারেন? I have a toothache.
I have a toothache মানে হলো যে আমার দাঁতে ব্যথা। হয়তোবা আপনার অনেক পেটে ব্যথা, সেটা আপনি কিভাবে ইংলিশে বলতে পারেন? I have a stomach ache মানে আমার পেটে ব্যথা। আপনার যদি অনেক বেশি পেটে ব্যথা হয় তাহলে কিন্তু আপনি এটাও বলতে পারেন I have a severe stomach ache, মানে আমার অনেক পেটে ব্যথা। মনে করেন আপনি আপনার কোনো এক কারণে আপনার পায়ের গোড়ালি মোচড়ে ফেলেছেন, কিভাবে বলতে পারেন? I twisted my ankle, মানে আমি আমার পায়ের গোড়ালি মোচড়ে ফেলেছি। আমাদের পা মোচড়ায় যায় না মাঝে মধ্যে, তো সেটাকেই কিন্তু ইংলিশে খুবই সহজে এটা বলা যায় যে I twisted my ankle. মনে করেন কোনো একটা কারণে আপনার হাতে অনেক ব্যথা, কিভাবে এটা আপনি ইংলিশে বলতে পারেন? My arm is sore, মানে আমার এই হাতটা খুব ব্যথা করছে। My right arm is sore মানে আমার ডান হাত খুব ব্যথা করছে। My left arm is sore মানে আমার বাম হাত খুব ব্যথা করছে। মনে করেন আপনি খুব খারাপভাবে আপনার আঙ্গুল কেটে ফেললেন, এটা আপনি কিভাবে বলতে পারেন আপনার ডাক্তারকে? I cut my finger, will you please take a look? এর মানে হলো যে আমি আমার হাত কেটে ফেলেছি বা আঙ্গুল কেটে ফেলেছি, আপনি কি একটু দেখবেন যে কি হয়েছে? হয়তো আপনার সেলাই প্রয়োজন বা কোনো একটা ওষুধ দেওয়া প্রয়োজন। তো আপনি কিন্তু ইজিলি আপনার ডাক্তারকে এটা জিজ্ঞেস করতে পারেন যে will you please take a look. Will you please take a look মানে হলো যে আপনি একটু প্লিজ দেখেন যে আমার কি হয়েছে। তো এই কিন্তু আমাদের খুব ইজি এবং খুব কমন কতগুলো ডায়লগ আমরা প্র্যাকটিস করে ফেললাম, যেগুলো আমরা সহজেই আমাদের যদি কখনো ডাক্তারদের সঙ্গে ইংরেজিতে কথা বলা লাগে তাহলে কিন্তু আমরা এগুলা ব্যবহার করতে পারি। আর কি কি ডায়লগ হতে পারে যেগুলো আমাদের ডাক্তারদের সাথে বলা লাগতে পারে ইংলিশে, আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আমি অ্যাজ ইউজুয়াল আপনাদের সবার অ্যান্সারের জন্য ওয়েট করব। See you in the next class.